কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা রাখতে হবে, আইপ্যাকের লোক নিয়ে রেড করার কথা নয়। তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোটদান করা আটকানো, এটা পশ্চিমবাংলায় ছিল না। আমরা কখনো হিন্দু মুসলমান করি না, জাতপাত এখানে স্থান পায় না, নিজ নিজ ধর্ম পালন করি। এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে, শ্রী চৈতন্যদেবের শিক্ষা, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে। এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন, এরকম বহু মনীষী সন্ত রয়েছেন। তা এখানে এইসব জিনিস, কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ, মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ, পশ্চিমবঙ্গে এসব কালচার নেই। কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ। এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোকরা, আমি আর জাতের কথা বলছি না, নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে, যাদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশন দিয়েছেন, তাদের বিহার টিহারে ভোট দিতে দিতে দেওয়া হতো না। একটা সময় এগুলো ছিল, মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছেন। মোদিজি আসার আগে ভারতবর্ষে ইলেকশন হতো পরিবার কেন্দ্রিক, জাতপাত কেন্দ্রিক এবং তোষণের মাধ্যমে। এখন তেলেঙ্গানা আর পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাপিজমেন্টটা রয়ে গেছে, বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে। এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে জাতপাতটা কার্যত উঠে উঠে গেছে, ওখানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে। তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে, কিন্তু সিএপিএফ এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিমবাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন। এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায়, উনিশে তো আপনার থার্টি পার্সেন্ট স্টেট পুলিশ ছিল, সেভেন্টি পার্সেন্ট প্যারামিলিটারি ছিল, এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম পড়ছে। তার কারণ হচ্ছে ম্যাসিভ যে ফলস ভোটিং, এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না। Within the limitation of the C A P F and as per the guideline of the E C I, they are performing well. কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে। অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ অমুক। আরে আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা, বলছে হ্যাঁ। আপনার পরিবার পেরেছে কিনা, হ্যাঁ। পাশের বাড়ি পেরেছে কিনা, হ্যাঁ। ফলতা ডায়মন্ড হারবার ছাড়া প্রায় বলেছে হ্যাঁ। তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে? না অনেকদিন পরে।
আমরা অনেকদিন ভোট দিইনি, অনেকদিন পরে ভোটটা দিতে পেরেছি, সে তার ক্রেডিট গোজ টু সিএপিএফ। কিন্তু সিএপিএফ কে যে অ্যাকশন মুডে দেখার প্রয়োজন ছিল সেটা সিএপিএফ এর হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে মানে লিয়াজো করে তাদের যে কাজ করার যে গাইডলাইন, তার জন্যই এটা সম্ভব হয়েছে, এটা মানে বাধাপ্রাপ্ত হয়েছে। আমি মাননীয় শিশির বাজোরিয়াকে সমীক্ষার অনুমতি নিয়ে বলবো, যদি আজকে কমপ্লেনের কিছু ডাটা থাকে, এক মিনিট আপনি ডাটাটা শুধু বলে দিন, আমরা এক্সিট বলেছি। তোমাদের কি এসছে বাইশ থেকে?
তোমাদের একুশ থেকে পঁচিশ।
Overall overall three fifty plus, মানে all India basis,
ওই তিনশো ষাট।
বলে হ্যাঁ
all India basis three fifty plus.
আপনাদের কি এসছে?
নেই, বেঙ্গলে ইলেকশন কমিশন যে ডাটা দিয়েছে সাড়ে পাঁচটায়,
না, একটা রিয়াকশন মল্লিকার্জুন খাড়গে। আপনাদের কি এসছে?
এপিপি
এই ডাটা অনুযায়ী
Exit exit.
কি এসছে?
eight fifty five
exit poll এখনো স্টার্ট হয়নি, সাতটায় এটা শুরু হবে।
eight fifty five complain এসেছে
আচ্ছা,
টোটাল। বিজেপির আছে দুশো সাতষট্টি। সব থেকে বেশি কমপ্লেন করেছে টিএমসি, সরি সিপিএম, আর সব থেকে কম কমপ্লেন তেরো, মাত্র তেরো।
বেঙ্গল।
সেটাও হয়তো ভুল করে করে দিল তৃণমূল, ভুল করে করে দিল, তেরোটি কিন্তু কমপ্লেন করলো তৃণমূল
মানে নটা কনস্টিটুয়েন্সির মধ্যে।
নটা কনস্টিটুয়েন্সির মধ্যে। তেরোটা তৃণমূল, তেরোটা করেছে, তেরোটা।
টিএমসি তেরো থেকে সতেরো, বিজেপি তেইশ থেকে সাতাশ। টিএমসি তেরো থেকে সতেরো, বিজেপি তেইশ থেকে সাতাশ।
ঠিক আছে, আমি আমি যা বলেছি মিলিয়ে যাবে, বলুন।
বলেছে।
হয়ে গেছে তো? এবার আপনি শেষ করুন। আপনি বলবেন না?
আপনি শেষ।
না।
এক্সিট পোল গত বিধানসভা নির্বাচনে তিনটে রাজ্যকে কেন্দ্র করে আমরা যেটা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের অফিসে কার্যত আগের দিন রাত্রি থেকে ফ্ল্যাগ এবং বড় লাঠি নিয়ে তারা একটা মিছিল করবার পরিকল্পনা নিয়েছিল এবং প্রত্যেক সাংবাদিকদের দুপুরে মধ্যাহ্নভোজের আহ্বান জানিয়েছিল প্রদেশ কংগ্রেস দপ্তর। একটি ব্যান্ড পার্টি যায় কলেজ স্ট্রিট থেকে, তারা যখন গিয়ে পৌঁছয় তখন দরজায় তালা ছিল এবং অনেক সাংবাদিকই দুপুরবেলা বলে এসেছিলেন বাড়িতে লাঞ্চ করবেন না, কিন্তু আবার তাদের ফিরে যেতে হয়েছিল। আমি দলের পক্ষ থেকে প্রথমত শুভেন্দু সকলকেই অভিনন্দন জানিয়েছেন। একটা কথা বলেন, সেটা আমি যোগ করে দিই যে আমরা তো শুনেছিলাম, দেখুন এটা আমি আবার আজকে রিপিট করছি, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় বহুদলীয় রাজনীতিতে একটা সুস্থতা বা একটা রাজনৈতিক সৌজন্য থাকে। একটা লোকসভা নির্বাচনে ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়েছিল বিজেপি, আর সর্বকনিষ্ঠ দল হয়েছিল দেবেগৌড়ার পার্টি। দেবেগৌড়া হয়েছিলেন প্রধানমন্ত্রী আর বিজেপি হয়েছিল বিরোধী বিরোধী দল, তো এটি this is the unique of Indian multi party system. তো সেখানে আমাদের যিনি বিরোধী দলনেতা তিনি মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে হারিয়েছিলেন। মুখ্যমন্ত্রী তিনি বিরোধী দলনেতা হয়েছেন, মুখ্যমন্ত্রী পরের বার জিতে তিনি মুখ্য আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। তো এটা তো ইউনিকভাবে স্পোর্টিংলি নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা নেওয়া হয়নি। এই যে লোডশেডিং এর তত্ত্ব, চুরি, ফোর টোয়েন্টি, তার বাবাকে আক্রমণ, এটা কোনো সুস্থ রাজনীতির লক্ষণ নয়। এবারেও নন্দীগ্রামে তারা খুন করলো, মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আমি প্রতিশোধ নেব, আর তার উত্তরাধিকারী জায়গাটা চিনিয়ে দিলেন, বাড়িগুলো চিনিয়ে দিলেন। এবং সেখানেই আমাদের রথিবালা আড়ি তিনি খুন হলেন, একজন মহিলা, এবং তার ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একজনের চোখ আমাদের চলে গেছে। এটুকুনি আপনাদের আমরা বলবো যে দেখুন, ভবিষ্যৎবাণীর কিছু নয়, যে অন্তত নন্দীগ্রাম কেন্দ্রে আমরা বলেছিলাম সূর্যগ্রহণ হয়েছে না চন্দ্রোদয় হয়েছে পরে জানা যাবে। যে ব্যবধান Suvendu Adhikari ছিল তার পাশে একটা শূন্য বসবে, কুড়ি হাজারের মার্জিন আমাদের নন্দীগ্রামে থাকবে। আর আমি দু বছর ধরে যে কথা বলে আসছি, আজকেও সেটা বলছি, স্টেটমেন্ট উইথড্র করবো না পার্টির তরফ থেকে, যে দু হাজার চব্বিশের যে চৌঠা জুন বিজেপির যখন সমস্ত ফলাফল আসবে, বিজেপির পশ্চিমবঙ্গের প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে। ধন্যবাদ।
আচ্ছা, মল্লিকার্জুন খাড়গে আজকে বলেছেন টু নাইনটি ফাইভ সিট অবশ্যই আমাদের আসবে, ইন্ডিয়া জোটের এর একটাও সিট কম হবে না।
সৌমিকদা, একটা প্রশ্ন করব।
দেখুন, স্বপ্নের খিচুড়িতে কেউ যদি বেশি কয়েক চামচ ঘি মেশাতে চান তাহলে মেশাতে পারেন, কিন্তু স্বপ্নের খিচুড়িতে যদি আপনি বালতি করে ঘি মিশিয়ে দেন তাহলে মুশকিল হবে।
হয়ে গেছে?
ওভার।
চলুন চলুন, আমাদের এই সন্দেশখালিটা দেখুন।